গাঁজার পুড়িয়া বিক্রি করার সময় গালের ভিতরে ব্লেড রাখে, যখনই কোনো পুলিশ আসতে নেয় ব্লেডটা বার করে টান দিয়ে হাত কেটে ফেলে। তো গল গল করে রক্ত যখন বাড়ে পুলিশরা ভয় পেয়ে মানে একটু হতচকিত হয়ে যায়। গত বইমেলায় আমার বন্দিনী প্রথম খণ্ড বের হয়েছিল। তো এবার আল্লাহর রহমতে এবং হচ্ছে গিয়ে সকলের দোয়ায় আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড আসছে শব্দশৈলী প্রকাশনা থেকে। আর আরেকটা বই আসছে অবেলায় বেলা, এটা আসছে রয়্যাল পাবলিশার্স থেকে। আমি যেটা বলতে চাই, সাবরিনাকে অনেক অনেক রূপেই বা সাবরিনা অনেক সত্তাই মানুষ দেখে থাকে, হ্যাঁ, কিন্তু আমার যে মেইন ফোকাস সেটা হচ্ছে এখন আমার লেখা। আমার লেখার মাধ্যমে আমার কিছু সামাজিক বার্তা আছে যেগুলো আমি মানুষের মাঝখানে ছড়িয়ে দিতে চাই। তো লেখাটাই আমার জীবন এবং আমার বন্দিনী আমার সব। তো আমি আমার সবার কাছে আমি বলবো যে এবং বন্দিনীর প্রতিটা গল্প সমাজের মানুষদের জন্য এক একটা শিক্ষা। তো এই গল্প আমার মনে হয় যে এবারও এটা পাঠক এটা পড়বেন, পাঠক সমাদৃত হবে, আমি সে অপেক্ষায় আছি এবং এই জন্য সবার কাছে দোয়া চাই। প্রত্যেকের গল্পটা দেখেছি যে কারওয়ান বাজারে গাঁজা ব্যবসায়ীদের খুব কাছ থেকে দেখেছি, যেমন হচ্ছে তাদের গায়ে অসংখ্য কাটা দাগ। কাটা দাগটা কেন? তারা হচ্ছে যে গালের ভিতরে একটা ব্লেড রাখে, গাঁজার পুড়িয়া বিক্রি করার সময় গালের ভিতরে ব্লেড রাখে, যখনই কোনো পুলিশ আসতে নেয় ব্লেডটা বার করে টান দিয়ে হাত কেটে ফেলে। তো গল গল করে রক্ত যখন বাড়ে পুলিশরা ভয় পেয়ে মানে একটু হতচকিত হয়ে যায়, তখনই সে পালিয়ে যায়। মানে কত অদ্ভুত সব ঘটনা সব নজরে এসেছে। তখন আমার মনে হয়েছে যে এগুলো আমি মানুষকে জানাবো। জানানোর উদ্দেশ্যটা এটাই যে মানুষকে সতর্ক করা, যাতে কেউ অপরাধে সম্পৃক্ত না হয় অথবা নিজের অজান্তেই কারো কনস্পিরেসির শিকার হয়ে তাকে জেলে যেতে না হয়। কারণ কারাগারটা আসলেই একটা ভয়ানক জায়গা।